আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা এখন শ্রীনগরের ষোলঘর বাস স্ট্যান্ড হইতে বীরতারা রোড আর কি, পূর্ব দিলভোগ মাঠ সংলগ্ন একটা বিখ্যাত মামা হালিম অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে দেখুন নিউ শাহী মামা হালিম অ্যান্ড রেস্টুরেন্ট আপনারা দেখেন। তো আমার সাথে আছে আমাদের সহকর্মী ভাই ইয়াসিন ভাই, সুদূর বরিশাল থেকে, ঠিক আছে, বরিশাল এক্সপ্রেস। তো
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি সময় উপহার দেওয়ার জন্য আর এত সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে আসার জন্য।
আচ্ছা, প্রতিদিন দূর দূরান্ত থেকে কিন্তু এখানে অনেক মানুষ আসে, ঠিক আছে। যদিও একবারে লোকালয় গ্রামের ভিতরে পরিবেশটা, অনেক লোক আসে। আমরা কিন্তু অলরেডি বৃষ্টিতে ভিজে গেছি, মোটরসাইকেল ড্রাইভ করে বৃষ্টিতে ভিজে গেছি। এখন এখানে অলরেডি অর্ডার দেওয়া হয়েছে, খাবারও তারা দিয়ে দিছে। এখন যাচ্ছি ভিতরে, দেখাচ্ছি একটু আপনাদের।
ও দিয়েছে হারেন।
ভাই একটু আসলাম। হ্যাঁ, আমি ইতিপূর্বে কম হলেও 20-25 বার আসছি এখানে, কিন্তু কখনো এরকমভাবে ব্লগ করা হয়নি আর কি। এটা আসলে খুব বিখ্যাত। আগে আরেকটা ওই পাশে আসলো না আগে দোকানটা, পরে আবার এখানে নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু আপনারা হালিম সহ আর অনেক কিছুই পাবেন, ফুচকা চটপটি থেকে শুরু করে সব কিছুই পাবেন। এই যে এখানে রুটি বানানো হচ্ছে
চাপ শুক্রবার ভিড় পড়ে বেশি।
শুক্রবার। হ্যাঁ, আমি আসি, আমি প্রায় আসি তো আমি জানি। এখন অনেক রাত, যার ফলে একটু ইয়েটা কম, ভিড় কম আর কি। অলরেডি আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, হালকা পরিসরে হালিম আর নান রুটি আর কি। আচ্ছা, তো আপনারাও আসতে পারেন এখানে। হালিমটা আসলে খুবই সুন্দর, মুন্সিগঞ্জের ভিতরে খুব বিখ্যাত এটা। দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত অনেক মানুষ আসছে এখানে, ঢাকা থেকে বা বাইরে থেকে অনেক জায়গা থেকে আসে। এখানে আসতে পারেন। লোকেশনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে আছে new Shahi Mama Halim and restaurant, product Mohammad Abdul Malek. Sholagarh bus স্ট্যান্ডে আসবেন, ষোলঘর বাস স্ট্যান্ড হইতে বীরতারা রোড, পূর্ব দিলভোগ মাঠ সংলগ্ন, মুন্সিগঞ্জ। সাথে হচ্ছে আমার বরিশালের মেহমান ইয়াসিন ভাই। তো সকলকে স্বাগতম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এখানে পাশাপাশি কিন্তু একটা দোকান আছে কনফেকশনারি, এখানে যাবতীয় অনেক খাবার পাওয়া যায় আর কি। আর পাশে কিন্তু আর একটা চাও আছে, এখানে দেখাচ্ছি আপনাদের। তান্দুরি চা সহ অনেক চা পাওয়া যায় এখানে। এর আগেও বেশ কয়েকবার আসা হয়েছে, চাটাও খুব ভালো।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দাওয়াত রইল, আল্লাহ হাফেজ।